নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে ছিল সোমবার, তাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। যেহেতু আজকে বরের অফিস আছে, রান্না বান্না করতে হবে, সকালেও খেয়ে যাবে, ওই কারণে ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা কর চাটা খেয়ে ও চলে গেল বাজারে। আমি নিজের কাজে লেগে পড়লাম। প্রথমে বিছানাটা গুছিয়ে নিলাম, তারপর ঘরটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর ও আস্তে আস্তে বাজার থেকে চলে এলো জল নিয়ে, বাজার নিয়ে। সেরকম বাজার কিছু আনেনি, একটু কুলেখাড়া শাক, কুমড়ো এসব নিয়ে এসেছিলো। যেহেতু আমার একটু কুলেখাড়া শাকটা খাওয়া খুব দরকার ছিল শরীরের জন্য, তার জন্য আমি একটু রস করে খেয়ে নিলাম। তারপর সকালেও বললো ভাত খেয়ে যাবে না, যে ও যেহেতু খেয়ে যাবে না, ওই কারণে রান্নাবান্না আর করিনি সকালে। দই ছিল একটু, সেটা দিয়েই একটু লস্যি বানিয়ে নিলাম। ও তখন আমি লস্যি বানাতে বানাতে ও গিয়েছিলো স্নান করতে। এটা হচ্ছে আমার প্রথম ভিডিও, প্রথম ব্লগ ভিডিও, যেটাতে আমি নিজের অরিজিনাল ভয়েসে আমি ভিডিও করছি। জানি খুবই খারাপ ভয়েস, তাও চেষ্টা করছি। দেখবেন সবাই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। যদিও এগুলো দেখে আপনাদের কোনো লাভ নেই, কারণ আমাদের দৈনন্দিন জীবনে আমরা কি করছি বা না করছি সেগুলো দেখে আপনারা কি করবেন। তাও সবাইকে যখন দেখি সবাই ভিডিও বানাচ্ছে, তো সেই দেখে আমারও ইচ্ছে হলো ভিডিও বানানোর জন্য। এই দেখতে দেখতে ও স্নান করে চলে এলো। স্নান করে এসে খেয়ে নিলাম লস্যিটা দুজনে। ও রেডি হয়ে গেল অফিসে যাওয়ার জন্য, বেরিয়ে গেল। তারপর আমি রান্নার জন্য সবজি কাটতে বসলাম। এদিকে ও বাজার থেকে নিয়ে এসেছিলো চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছটাই আমি রান্না করব। একটু আলু দিয়ে চিংড়ি মাছটা একটু ঝোল টাইপের করে আর কি, ওইটাই আজকের মেনুতে ছিল। ওই জন্য আমি আলু, টমেটো, পেঁয়াজ, আদা, রসুন এসবগুলো কি রেডি করে নিচ্ছিলাম। আলু, টমেটো, পেঁয়াজগুলো আমি কেটে নেওয়ার পর এখানে আদা আর রসুন নিয়েছিলাম, যেটা আমি আর মিক্সিতে পেস্ট করিনি, গ্রেট করে নিলাম একটু, অল্প যেহেতু ছিল ওই জন্য আর মিক্সিতে দিইনি, অল্প করে একটু গ্রেট করে নিয়েছিলাম।
এখানে চিংড়ি মাছটা রান্না করার জন্য কী কী নিয়েছিলাম সেটাই বলছিলাম। আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা, আদা, রসুন এগুলোই। এরপর আমি চলে এলাম রান্না রান্নাঘরে। প্রথমে চিংড়ি মাছটাকে ভেজে নিলাম, একটু লাল করে ভেজে নিয়ে চিংড়ি মাছটা ভাজা প্রায় হয়ে গেছে। লাল হয়ে যাওয়ার পরেই তুলে নিলাম চিংড়ি মাছটা। তারপর সেই তেলেই আমি যে আলুটা কেটেছিলাম সেই আলুটা দিয়ে আলুটা হালকা সামান্য করে ভেজে তুলে রেখেছিলাম। তারপর সেই যে তেল ছিল তার সাথে অল্প একটু তেল দিয়ে সেই তেলেই কেটে রেখেছিলাম যে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি সামান্য লবণ দিয়ে সেটাকে ভাজতে শুরু করলাম। যখনই অল্প অল্প ভাজা সেদ্ধ হয়ে এলো আর কি পেঁয়াজটা, তখনই সেই পেঁয়াজের সাথে আদা যে গ্রেট করে রেখেছিলাম, আদা গ্রেট আর রসুনটাও সেটাও একসাথে দিয়ে দিয়েছি। তারপর এরপর আর যে টমেটো কাঁচা লঙ্কা ছিল এগুলোও একবারে দিয়ে কড়াইয়ে নাড়তে লাগলাম। তারপর একটু নেড়ে চেড়ে হয়ে যাওয়ার পর তারপর পরেই মশলাগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, একটু হলুদ দিয়েছিলাম, জিরে গুঁড়ো পরিমাণ মতো, ধনে গুঁড়ো আর একটু কাশ্মীরি পাউডার দিয়েছিলাম, লঙ্কার গুঁড়ো, ব্যাস এইটুকুই দিয়েছিলাম। তারপর একটু ভালো করে মশলাটা কষিয়ে নিলাম, যতক্ষণ না তেল ছেড়ে আসছিলো আর কি, ততক্ষণ একটু ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা কষতে একটু আঁচটা কমিয়ে দিয়েছিলাম মশলাটা কষতে কষতে। তারপর চিনিটা দিতে আমি ভুলে গেছিলাম যেহেতু, তাই চিনিটা একটু দিয়ে দিলাম। তারপর মশলাটা প্রায় কষা হয়ে যাওয়ার পরে আলুটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি জল ঢেলে দিলাম আলুটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর আঁচ কমিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এদিকে আমি তো চিংড়ি মাছটা ভেজেই রেখেছিলাম আলাদা করে। তখন আমার যেসব বাসনগুলো হয়েছিল সেগুলো টুকটাক ওগুলো ধুয়ে নিলাম, যেহেতু একটা দুটো হয়েছিল সেগুলো ধুয়ে নিলাম। এরপর ভাতটা যেহেতু বসাতে হবে তার জন্য ভাতের চালটাও ধুয়ে নিয়ে একবারে চালটা রেডি করে রাখলাম। আর প্রেশারে আমাদের ভাত, যেহেতু আমরা প্রেশারের ভাত খাই, তো তাহলে প্রেশারে একবারে ভাতের সাথে একটু আলুও দিয়ে দিয়েছিলাম। চালটা ধুয়ে প্রেশারে দিয়ে দিলাম। তারপর জল দিয়ে প্রেশারটা রেখে দিয়েছিলাম। তখন ভাতটা বসাইনি, যেহেতু তখন খুব একটা দেরি হয়নি, ওর আস্তে আস্তে দেরি ছিল তখন, ওই জন্য। এদিকে আমার আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছিলো চিংড়ি মাছের জন্য, ভাজা চিংড়িটা দিয়ে দিয়েছিলাম। তারপর চিংড়ি মাছটা দিয়ে দেওয়ার পর উপর থেকে একটু কাসৌরি মেথি দিয়েছিলাম আর একটু দিয়েছিলাম গরম মশলা গুঁড়ো। ব্যাস, এটা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে দিয়েছিলাম। আমার চিংড়ি মাছ এদিকে রেডি, আর ওদিকে আমি ভাতটা একটু পরেই বসাবো।
দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেরকম ভিডিও করা হয়নি। ও খেয়ে দিয়ে পর অফিস চলে গেছিলো, আমিও কাজ বাজ করে নিয়ে পর একটু চা নিয়ে বসে গেছিলাম। ব্যাস আজকে এইটুকুই, টাটা।